বর্তমানে একটু লামার অবস্থা আসলো, তো খুব ভালাই চলছিল, পানি একটু নিচে গেল। রাত দুইটার থেকে শুরু হয়েছে মেঘ ভাই, এখন ছয়টা বাজে, সকাল ছয়টার থেকে আমরা গরুর সব বইটা গেছে ভাই। এখন আমরা ঘুমতে উঠতে দেখি আই হায় পানি, ওখানে আমরা কই দিমু, হ্যাঁ আই হায় পানি। ঠিক হবে।
আশপাশের অবস্থা খুব গুরুত্বপূর্ণ হইয়া গেছে। চারিদিকে শুধু পানি আর পানি, পানি ব্যতীত আর কিছুই নাই।
আমি দেখি এই এইটাই এইটা করে বের করলে আমি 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 দিছি দিয়া ওই জানালা খুললিয়া ওই ঘরে ঢুকছে না, কই যাবে তোর মুখ অনেক কইছে যদি কিছু নাই হয় ধরবো আমার এসে, আমি অবাই ঢুকতে অবাই লাগাই লাগাই না পারলে।
সাধারণ মানুষের জীবন খুব কষ্ট হইয়া গেছে এই পাশের। আমরা একটু সামনে যাই, গিয়ে অবস্থা দেখি।
Opa!